হচ্ছে লাইভ চালু করে আর আমি বসে বসে গল্প করবো লাইভ চালু করেছি কেউ পারতো না ঘুমোচ্ছে লোক লাইভ চালু করা আছে লোককে আর আমি গল্প করবো এসেছি বন্ধুদের বলছি কমেন্ট করতে থাকো তবে বুঝতে পারবো কি কমেন্ট আসছে না সেটাও একটু রিপ্লাই দাও কি নাম দাও কিছু এটা যেদিকে পারবে কমেন্ট করতে থাকো না যে জয়েন্ট হচ্ছে কেটে যাচ্ছে জয়েন্ট হয়ে লাইক করো একটা আধ ঘন্টার বেশি হয়ে গেল বসে আছি কেউ জয়েন্ট হচ্ছে না লাইকে কমেন্ট কি আসছে না বন্ধুরা তো প্রথম বুঝতে পারছি না লাইক করেছেন কমেন্টটা তো করলে বুঝতে পারবো লাইক করে আবার কেটে যাচ্ছে লাইক হচ্ছে জয়েন্ট হচ্ছে কমেন্ট কেন আসছে কমেন্ট তো অন করা আছে

হ্যালো বন্ধুরা কমেন্ট কি আসছে না কি করতে হবে কমেন্ট আসছে না কমেন্ট আমার অন আছে বন্ধুরা কমেন্ট করো না কমেন্ট করলে বুঝতে পারবো যেই হোক কেটে যাচ্ছে একই কথা বারবার রিফিট করছে কী হচ্ছে আমি দেখেছি বুঝতে পারছি না চেস তুমি লাইভে যে করেছো হয়ে গেছে Staying.